Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, চিকেন চপ। তো চিকেন চপের জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি, উপকরণগুলো দেখে নেওয়া যাক। আছে চিকেন। চিকেন দেখুন আমি এরকম সাইজ করে টুকরো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। এটা হলো সলিড চিকেন। আর নিয়েছি দুটো বড় সাইজের আলু সিদ্ধ করে রেখেছি, নিয়েছি ভিনিগার, নিয়েছি আদা রসুন পেস্ট, নিয়েছি পেঁয়াজ কুচি, আরও অন্য অন্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই রান্নাটা দেখে নিতে পারেন। দেখুন এখানে আমি একটু অল্প লবণ আর ভিনিগার দিয়ে দশ মিনিট মতো মেখে রেখে দেবো। ভিনিগার দিলে কি চিকেনের যে একটা গন্ধ থাকে, গন্ধটা চলে যায়। তো আমি দশ মিনিট বাদেই ফিরে আসছি।
দেখুন, আমি দশ মিনিট পরে ফিরে এসেছি আর এখানে দিয়েছি পরিমাণ মতো রিফাইন তেল। আমি এখানে দিয়েছি রিফাইন তেল, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার এই তেল গরমের মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি কোনো কিছু ফোড়নে ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে একটু গোটা জিরে ফোড়নে ব্যবহার করতে পারেন। আর এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে পেঁয়াজটা একটু ভাজা করে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, খুব কড়া করে ভাজবো না, দেখুন কীরকম রেখেছি এরকমই থাকবে। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো আদা আর রসুনের পেস্ট। আমার ওখানে দুশো গ্রাম চিকেন আছে, সেই অনুযায়ী আমি আদা রসুন পেস্টটা ব্যবহার করছি। তো আপনারা যতটা চিকেন নেবেন সেটা বুঝেই কিন্তু আদা রসুনের পেস্টটা ব্যবহার করবেন। আর ভিডিও দেখা শুরুতে প্লিজ একটা লাইক দিয়েই ভিডিওটা দেখা শুরু করুন। আপনার আপনার একটা লাইক আমার অনেক উপকারে আসবে। দেখুন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব, দেখুন দুশো গ্রাম চিকেন আর দুটো বড় সাইজের আলু আছে, তার জন্য দিয়েছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো ধনের গুঁড়ো আর পরিমাণ মতো জিরের গুঁড়ো। দিয়ে এখানে অল্প একটু জল দিয়ে দেব। দিয়ে মশলাটা আরও সুন্দর করে কষিয়ে নেব। তো প্লিজ ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে এই ভিডিওটা দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখুন অন্যদিকে মশলা কষা হচ্ছে, আর এখানে আমি যে সিদ্ধ করে আলু রেখেছিলাম আলুগুলো একটু মেখে নিয়েছি, একটু আস্ত রেখেছি, পুরোটাই ম্যাশ করিনি কিন্তু। আর অন্যদিকে দেখুন যে চিকেনটা আমি ভিনিগার আর লবণ মাখিয়ে রেখেছিলাম, এটা আমি জলটা নিংড়ে নিংড়ে চিকেনটা তুলে নেব।
দেখুন মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। যত সুন্দর মশলাটা কষানো হবে ততটাই কিন্তু চপটা খেতে টেস্টি হবে। তো এখানে আমি এবার যে চিকেনটা নিয়েছি চিকেনটা দিয়ে দেব। আর এখানে কিন্তু এই মুহূর্তে আর আমি লবণটা ব্যবহার করব না, আর কোনোভাবেই জলটাও ব্যবহার করব না। লো ফ্লেম করে ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন চিকেনটা কষা হয়ে এসছে, আর আমি কিন্তু চিকেনটা লো ফ্লেম করেই কষিয়ে নিয়েছি। আচ্ছা, এবার এখানে আমি দিয়ে দেব মেখে রাখা আলু। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে আর যদি লবণ প্রয়োজন হয় তার একটু লবণ আমি দিয়ে দেব। দেখুন আলু আর চিকেনটা কষা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো। তবে কি আলু আর চিকেনটা কিন্তু খুব শুকনো ভাব করে নিতে হবে, তা না হলে গড়া যাবে না। তো আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার এটা আমি ঠান্ডা করে নেব।
দেখুন এখানে চিকেন আর আলুর পুরটা ঠান্ডা হয়ে এসছে। আর অন্যদিকে আমি নিয়েছি বিস্কুটের গুঁড়ো। তো আমি বিস্কুটের গুঁড়োতে পরিমাণ মতো লবণ আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিতে পারেন। আর অন্যদিকে দেখুন একটা গোলা রেডি করব। আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করছি, আপনারা চাইলে একটা ডিম ফাটিয়েও নিতে পারেন বা একটু ময়দা গুলিয়েও নিতে পারেন। এখানে আমি থ্রি স্পুন মতো কর্নফ্লাওয়ার নিয়েছি আর নেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো। দিয়ে অল্প পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার রেডি করব। এটা কিন্তু একটু হালকা হবে। দেখুন এখানে যে পুরটা নিয়েছি, এবার আমি চিকেন চপের শেপ দেব। দেখুন এইভাবে একটু বলের আকার মতো করে, আপনারা চাইলে হাতে একটু তেলও কিন্তু নিতে পারেন। এরকম লম্বা করে এইভাবে একটু চাপ দিয়ে এরকমভাবে একটু শেপ করে নেব। আমি একটু মিডিয়াম সাইজ করছি, আপনারা চাইলে আরও বড় সাইজ বা আরেকটু ছোটো সাইজও কিন্তু করে নিতে পারেন।
দেখুন, এইভাবে শেপটা করে নিলাম। এবার যে কর্নফ্লাওয়ার গুলে রেখেছি ওটার মধ্যে দিয়ে এইভাবে তুলে বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নেব। এটা আমি ডবল কোট করব। দেখুন, এইভাবে কোট করে নেব। আর যখন কিছু সময় রেখে দেব তখন কিন্তু বিস্কুটের গুঁড়োটা পুরো গায়ে ধরে যাবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর আমি একইভাবে সব চিকেন চপগুলো গড়ে নেব। দেখুন, একইভাবে আমি সব চিকেন চপগুলো গড়ে নিয়েছি আর অন্যদিকে তেল গরম বসিয়েছি।
দেখুন, তেলটা গরম হয়ে এসছে। এবার আস্তে করে চপগুলো দিয়ে দেব। গ্যাসের জোরটা মিডিয়াম করে রাখবো আর উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, এবার একটু গ্যাসের জোরটা বাড়িয়ে দিয়েছি। আর দেখুন, এরকম লাল লাল করে আমি ভেজে নেব। এবার একটি পাত্রে তুলে নেব। আর একইভাবে সব বাকি চপগুলো আমি ভেজে নেব। দেখুন, আমি একইভাবে সব চিকেন চপগুলো ভেজে নিয়েছি। আপনারাও বাড়িতে এইভাবে চিকেন চপ তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি খুব ভালো লাগে প্লিজ একটা শেয়ার অবশ্যই করে দিন, সঙ্গে একটা লাইক। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।